জীবনে তুমি যদি ভালো করতে চাও তাহলে পড়াশোনাই কিন্তু একমাত্র ওয়ে না। তবে হ্যাঁ, পড়াশোনা হচ্ছে একটা গ্যারান্টির ওয়ে যে পড়াশোনা করে তোমার যদি একটা ভালো অ্যাম্বিশন থাকে তাহলে তুমি জীবনে না খেয়ে থাকবে না, তাহলে তুমি জীবন অন্তত পক্ষে খেয়ে পরে সচ্ছলভাবে জীবন শেষ করতে পারবা। তাহলে তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের প্রথম টার্গেট আগে হবে যে জীবনে একটা অ্যাম্বিশন বা একটা এইম বের করা, যে আমি আসলে জীবনে কী করতে চাই। এবং তুমি যদি সেই গোলটাকে এখন থেকে ঠিক করতে না পারো তাহলে ডেস্টিনেশনলেস গাড়ি হয়ে যাবে। যেমন তুমি কোনো বাস বা কোনো ট্রেন যদি ঠিক ডেস্টিনেশন না থাকে যে কোথায় যাবে, তাহলে কিন্তু সে পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য তার প্রথম কাজ আগে জীবনে গোল সেট করা, যে আমি এইখানে যেতে চাই। এই গোল সেট করার পর তারপরে সেই গোল পাওয়ার জন্য আমার কি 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 করা প্রয়োজন আর কি কি করা যাবে না, এইগুলোকে একটা সমন্বয় করে একটা গাইডলাইন তোমার নিজের জন্য তৈরি করতে হবে। এবং এটা মনে রাখবা, তোমার নিজের জীবনের গাইডলাইন কিন্তু আরেকজন কখনো দিয়ে যাবে না। আরেকজন যেভাবে সফল হয়েছে ওটা তুমি কখনোই পাবে না। সুতরাং।